আহমেদাবাদে বিমান দুর্ঘটনা এবং এই বিমান দুর্ঘটনায় ভারতের বুকে প্রথম নয়। আপনাদের জানাবো ঠিক কোন কোন সালে কিভাবে বড় বড় বিমান দুর্ঘটনা ঘটেছে ভারতের ইতিহাসে। বিমান বিপর্যয় পয়লা জানুয়ারি সাল উনিশশো আটাত্তর, স্থান হচ্ছে মুম্বাই। আপনাদের নিশ্চয় মনে আছে এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন ফোর সেভেন দুর্ঘটনাগ্রস্ত হয় আরব সাগরে। রানওয়ে থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে এই দুর্ঘটনা। মৃত্যু হয় দুশো তেরো জন যাত্রীর। পাইলটের ভুলেই এই দুর্ঘটনা। তদন্ত করা হয় এবং তদন্তে উঠে আসে যে পাইলটের ভুলেই এই দুর্ঘটনা। আপনাদের জানিয়ে রাখি যে এই প্রথম আহমেদাবাদে প্লেন দুর্ঘটনা নয়, বিমান দুর্ঘটনা নয়, এর আগেও বহুবার ভারত দেখেছে বিমান দুর্ঘটনা। এ পয়লা জানুয়ারির কথা বলছি উনিশশো আটাত্তর সালের, স্থান হচ্ছে মুম্বাই। এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন ফোর সেভেন দুর্ঘটনাগ্রস্ত হয় আরব সাগরে। রানওয়ে থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে এই দুর্ঘটনা। মৃত্যু হয় দুশো তেরো জন যাত্রীর এবং সে সময় যে তদন্তে তথ্য উঠে আসে পাইলটের ভুলের জন্যই ওই সালে এই বিশাল বড় দুর্ঘটনা ঘটে, বিমান দুর্ঘটনা ঘটে।